আসসালামু আলাইকুম, Rupo's nest channel থেকে আপনাদের স্বাগত জানাই। শুরু করছি আমার আজকের নতুন ব্লগ। অনেক দিন হয়ে গেল আমার চ্যানেলে কিন্তু আমি ঠিকমতো ভিডিও আপলোড করতে পারছি না, কারণ আমার বাসায় নেটওয়ার্কের প্রবলেম ছিল। আমি ভেবেছি আমার রাউটারের কোনো সমস্যা, এর জন্য যে কোম্পানি থেকে নেটওয়ার্ক নেওয়া হয়েছিল ওই কোম্পানিতে ফোন দিয়েছি। ওনাদের ওইখান থেকে লোক আসছে, লোক এসে পরে চেক করে দেখলো যে রাউটারে কোনো প্রবলেম নাই, তো নিচে যেখান থেকে লাইন আসছে তো সেখানে চলে গেলাম আমরা আবার দেখার জন্যে যে কোথায় সমস্যা হলো। তো উনি বলল যে নিচে আসলে আপনাদের কোনো লাইনই নাই, মানে নেটওয়ার্ক কিভাবে পাবে, কারেন্টের লাইনটা কানেক্ট হচ্ছে না, আপনারা কারেন্টের লাইনটা ঠিক করেন। তো আমি একা কীভাবে ঠিক করব, নিচে যেহেতু অনেক ফ্ল্যাটের লোকজনেরা আছে, এখানে অনেকেরই লাইনের সমস্যা আছে, তো আমি একা একা কীভাবে কি করি। যেহেতু এখানে একটা কমিউনিটি আছে, তো কমিটির লোকেরা যারা যারা দায়িত্বে আছে তারাই করে, তো ওদের আশায় এখন বসে থাকতে হবে। এখন পর্যন্ত আমার এখানে নেটওয়ার্ক ভালোভাবে আসে না, তো ঝামেলা করছে। আমি কোনোরকম একটু একটু করে এভাবে চলছি আসলে। এখন চলে আসলাম রান্নাঘরে। রাতের লেফট ওভার গরুর মাংস ছিল, তো গরুর মাংস আছে, তাই ভাবলাম এখন সকাল সকাল কি করি। মেয়ে বলছে আম্মু গরম গরম পোলাও রান্না করো, তো যেই ভাবা সেই কাজ। চলে আসলাম রান্নাঘরে, এসে পেঁয়াজ কুচি করে নিয়েছি, এরপর যা যা লাগবে বের করে নিয়েছি। তো জাস্ট শুধু পোলাওটা রান্না করে ফেলবো, আর বেশি কিছু করব না। পোলাও খেতে চেয়েছে, আর রাতে তো তরকারি আছেই গরুর মাংসের, তো ভাবলাম তাহলে শুধু পোলাওটা রান্না করে দিই। তো সকালে স্কুল থেকে এসেই এই বায়না ধরেছে, তো বড় মেয়ে আসে নাই, এর ফাঁকে পোলাওটা রান্না করে তারপর বড় মেয়েকে নিয়ে আসতে যাব। ছোট মেয়ের ছুটি হওয়ার 1 ঘন্টা পরই বড় মেয়ের ছুটি হয়ে যায়, তো এরই মধ্যে তাড়াতাড়ি করে দেখেন কোনো রকম আমি পোলাওটা রান্না করেছি, কারণ ও এমনিতে স্কুল থেকে এসে এই সেই খায়। তবে আজকে বায়না ধরেছে না, আজকে ডিরেক্ট পোলাও খাবে, আমাকে পোলাও রান্না করে দাও এক্ষুনি এই মুহূর্তে। ঝটপট করে পোলাওটা রান্না করে নিচ্ছি। চালগুলো আমি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে ছেঁকে রেখেছিলাম। রান্না করার আগে যেহেতু ধুয়ে ছেঁকে রেখেছিলাম, এতে করে চাউলের ভিতরে পানিটা ভালোভাবে সোক করে নিয়েছে। তো এর ফলে রান্নাটাও খুব ঝটপট হয়ে গেছে। তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে এরপর পানি দিয়ে ঢেকে দিলাম। এরপর জিনিসপত্রগুলো একটু গুছিয়ে উঠিয়ে রাখছি। আবার যেতে হবে বড় মেয়েকে নিয়ে আসতে, এর জন্য আমি খুবই তাড়াহুড়ার মধ্যে ছিলাম। তারপরেও আমি যতটুকু পারছি আপনাদের সাথে শেয়ার করছি। আর পোলাও রান্নাটা এটা এমন আহামরি কিছু না, সবাই পারে। এই তো আমার পোলাওটা প্রায় 80% হয়ে গেছে, আর 20% হয়ে যাবে। একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এরপর উপরে হালকা দিয়ে দিচ্ছি ঘি। ঘিটা আসলে এত বেশি দিব না, কারণ বেশি দিলে স্ট্রং ফ্লেভার এসে পড়ে, তখন ভালো লাগে না। তবে হালকা হালকা ঘিয়ের স্মেলটা আসলে বাচ্চারা পছন্দ করে, আমার কাছেও ভালো লাগে। এই তো দেখতেই পাচ্ছেন একদম রান্না কমপ্লিট হয়ে গেছে। লাস্ট একবার এটাকে একটু উল্টে পাল্টে নিচ্ছি। আর উল্টে পাল্টে নেওয়ার পরপরই মেয়ে বলছে হয়ে গেছে, দিয়ে দাও। তো তাই এখন একটা প্লেটে বেড়ে নিচ্ছি, মেয়েকে দিয়ে দিব, সাথে আমিও একটু খেয়ে নেব। পোলাওটা কিন্তু আমি পরিমাণের থেকে একটু বেশি রান্না করি। তো দেখতেই পাচ্ছেন অনেক বড় হাঁড়িতে অনেকগুলো রান্না করেছি, কারণ আমার বাচ্চারা একবার খাবে না, 2-3 বার করে খাবে, কারণ ওদের পোলাওটা অনেক পছন্দ। এ তো রাতের যে তরকারিটা ছিল সেটা গরম করে নিয়েছি। আমার মেয়েরা আমার মতোই হয়েছে, সলিড মাংস খেতে পারে না, একটু সাথে হাড্ডি থাকবে, হালকা মাংস থাকবে, ওই টাইপের মাংস পছন্দ করে। মাংস রান্নার সময় তো আর হাড্ডি আলাদা মাংস আলাদা এগুলো করে রান্না করতে পারি না। তো যখন রান্না করি তখন সব হাড্ডিওয়ালা মাংসগুলো শেষ হয়ে যায়, সলিড মাংসগুলো পড়ে থাকে, ওইগুলো পরে আমার একটু একটু করে খেতে হয়। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।